ছেড়ে দেন, ছেড়ে দেন দাদা।
দুলাল, আর কাঁদিস না রে বাবা।
ও ভগবান,
ও ভগবান,
আমি যে দৃশ্য সইতে পারছি না,
আমি যে দৃশ্য সইতে পারছি না, আপন দুলালের করুণ কাণ্ড আমাকে যে পাগল করে তুলেছে।
আপন দুলালের করুণ ক্রন্দন আমাকে পাগল করে তুলেছে।
কাকা বাবু, তুমি কাকা বাবু, মার কথা বলছে না কাকা বাবু।
রানীর আগে,
তোদের মাঝে আর কোনোদিন কথা বলবে না দুলাল।
রানীর আগে তুমি আমায় মৃত্যু দিল না,
রানীর আগে তুমি আমায় মৃত্যু দিল না কেন ঠাকুর?
আমায় মৃত্যু দিল না।
তুমি আমায় মৃত্যু দিল না কেন?
আপন দুলাল, আপন ওরে ভাই দুলাল,
ওরে ভাই দুলাল,
দাদা
মা আর কোনোদিন আমাদের ডাকে সাড়া দেবে না।
মার কোনোদিন আমাদের ডাকে সাড়া দেবে না ভাই।
দাদা কেন দাদা, কেন কেন মার কথা বলবে না কেন দাদা? তুমি বলে দাও দাদা, মার কথা বলবে না কেন?
আয় আয়, আমরা মায়ের মঙ্গল কামনার জন্য ও ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
ঈশ্বরের কাছে তাই করো দাদা, তাই
তাই করো দাদা, তাই করো।
দয়াল হরি হে,
আব্বাস ভাই।
তোহরাও তুমি মুদের মাঝে দেও।
ওরে আমরা আছি থাকি রে দেখা দাও তুমি হয়ে সদয়।
কথা বলো মা।
এসো আপন দুলাল,
এসো আপন দুলাল, তোমরা আমার কাছে এসো বাবা।
বাবু, কাকা বাবু,
কাকা বাবু,
কাকা বাবু,
বাবু,
এখন আমরা কাকে মা বলে ডাকবো?
এখন আমরা কাকে মা বলে ডাকবো কাকা বাবু?
মা বলে ডাকবো,
কে আমাদেরকে সান্ত্বনা দেবে?
কে আমাদেরকে সান্ত্বনা দেবে?
কে আমাদেরকে সান্ত্বনা দিবে?
ওরে মানিক,
ওরে মানিক,
কাকা বাবু,
কাকা বাবু,
তোরা এখনো চিন্তা করিস কেন? আমি তো এখনো বেঁচে আছি রে বাবা,
কাকা বাবু,
কাকা বাবু,
আমি তোদেরকে সান্ত্বনা দেব।
মহারাজ, আপনি আপন দুলালকে নিয়ে
মহারাজ, আপনি আপন দুলালকে নিয়ে ওই অন্তঃপুরে যান, আমি মহারানীর সৎ কাজের ব্যবস্থা করে আসছি।
অন্তপুরে যাও, আমি মহারানীর সৎ কাজে। ঠিক আছে মীর কাসেম,
ঠিক আছে মীর কাসেম, এসো বাবা আপন দুলাল।
এসো বাবা বন্ধুলাল।
পিতা, পিতা,
তাই চলুন পিতা, তাই চলুন পিতা।
তাই চলো পিতা।
বস্তান বস্তান।
ওগো আমার মাতৃ সমতুল্য মহারানী, একদিন আপনি ওই রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে এসে এই রাজ দরবারে প্রধান সেনাপতির পদে চাকরি দিয়ে আজ আপনি আমাদের মায়া ত্যাগ করে ওই পরপারে চলে গেলেন মহারানী।
একদিন আপনি আমাকে এখন কি আমাকে
এখন কে আমাকে ভাই বলে ডাকবে আর আমি কাকে বোন বলে ডাকবো?
আর আমি আসুন মহারানী,
আসুন আসুন মহারানী, আপনাকে আপনাকে ওই চলন্ত চিতায় শুয়ে দেই।
আপনাকে
নো নো সেনাপতি মীর কাসেম, তুমি মহারানীকে ছুঁতে পারবে না, কারণ
কেন?
তুমি মুসলিম,
তুমি হয়েছ মুসলিম যুবক, মানে মুসলমান।
মানে মুসলমান, তুমি হলো ভিন্ন জাতি,
তুমি হলে ভিন জাতি,
তুমি মহারানীকে ছুঁয়ে,
আর মহারানী হয়েছে হিন্দু।
তাই তুমি মহারানীকে
তাই তুমি মহারানীকে ছুলে সে কোনোদিন ওই স্বর্গে যেতে পারবে না, কারণ
সে কারণ মহারানী হয়েছে
মহারানী হয়েছে হিন্দু আর আমিও হয়েছি হিন্দু, মানে আমি তার স্বজাতি।
আর আমি হলাম, মানে আমি তার এখানে আমি ছাড়া
এখানে এখানে আমি ছাড়া কেউ মহারানীকে ছুঁতে পারবে না।
কেউ তাকে ছুতে পারবে না। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ,
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ মন্ত্রী জং বাহাদুর, মহারানী হিন্দু, আমি মুসলমান, তাই মহারানীকে ছুতে পারবো না বলে মহারানীর সৎ কাজের ভার আমি তোমার উপর দিয়ে গেলাম। যদি তবে যে একটা কথা মনে রেখো মন্ত্রী জং বাহাদুর, মহারানীকে সৎ কাজের ব্যবস্থা না করে যদি কোনো ছলনার আশ্রয় নাও তাহলে খোদার কসম এই রাজ্যের সবাই তোমাকে ক্ষমা করলেও এই মুসলিম যুবক মীর কাসেম কোনোদিন তোমাকে ক্ষমা করবে না, কোনোদিন তোমাকে ক্ষমা করবে না। কথাটা যেন মনে থাকে।
আমাকে ক্ষমা করবেন না।
মূর্খতা জানে না
মূর্খটা জানে না আমি কি না করতে পারি।
আমি কি না করতে পারি।
আমি আমি সব পারি, শুধু পারি না ওই মৃত মানুষটাকে জীবিত করতে।
ও বাড়াবো, ও বাড়াবো। রানী রাজলক্ষ্মী,
রানী রাজলক্ষ্মী, আমি আমি তোমার স্বজাতি।
আমি তোমার স্বজাতি, আর ওই মুসলিম
আর ওই মুসলিম যুবক মীর কাসেম হয়েছে বিন জাতি।
মুসলিম তোমার স্নেহের আপন
তোমার স্নেহের আপনার দুলালকে আমার হাতে না দিয়ে দিয়ে গেলে ওই মুসলিম যুবক মীর কাসেমের হাতে।
আমার হাতে কিন্তু কেন?
কিন্তু কেন?
আমি কি ছিলাম?
আমি কি প্রাসাদে ছিলাম না? আমি কি তোমার দুটি সন্তানের মধ্যে একটি সন্তানকে মানুষ করতে পারতাম না? পারতাম।
জানি
কিন্তু আমি জানি তুমি আমাকে বিশ্বাস করো না, তাই যেমন করেই হোক তোমার স্নেহের আপনার দুলালকে আমি এই পৃথিবীর আলো বাতাস থেকে আমি চিরতরে হারাম হারাম করে দেব।
তুমি আমাকে তাই যেমন করে হোক তোমার স্নেহের আপন
তবেই আমার নাম মন্ত্রী জং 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 বাহাদুর। এই কে আছিস?
আদেশ করুন হুজুর।
মহারানীর লাশটা নিয়ে এসো।